আমার স্বামী খুব সহজেই বলে দিল, তোমাকে বিয়ে করাটা আমার জীবনে সবচেয়ে বড় ভুল হয়েছে। তোমার চেয়ে কম বয়সের একটা পিচ্চি মেয়ে বিয়ে করলে হয়তো আমার জীবনে এতটা অশান্তি হতো না। আমার বয়স 28, বিয়ের 4 বছর কেটে গেল, কিন্তু আজও আমার কোলে কোনো সন্তান আসেনি। বিয়ের সময় আমি ভেবেছিলাম সংসার হবে শান্তির, ভালোবাসার এক নিরাপদ আশ্রয়ের। কিন্তু 4 বছর পর এখন মনে হয় ঘর বলে আমার কিছুই নেই, শুধু চারপাশে অদৃশ্য কাটা বিছানো এক পৃথিবী। আমার হাজব্যান্ড সরকারি চাকরি করেন। কিছুদিন আগে অফিস থেকে কোয়ার্টার পেয়েছেন। আমরা গিয়ে উঠেছি, কিন্তু সেই কোয়ার্টার তো যেন এক নতুন বিষের জগৎ। চারপাশে হাজব্যান্ডের কলিগ আর তাদের স্ত্রীদের ভিড়। বয়স সবাই বেশ ছোট, কারো 18, কারো 19, কেউ বা 20। সবারই কোলে একটা করে বাচ্চা আছে, আর আমার কোলে কোনো বাচ্চা নেই। ওরা মাঝে মাঝে আসে, চা খায়, গল্প করে, আর প্রতিবারই ছুঁয়ে ছুঁয়ে একটা কথা বলে ফেলে, আপু আপনি তো আমাদের সবার থেকে বড়, তাই না? এখনো আপনার বাচ্চা হয়নি? আপনার কি কোনো সমস্যা হয়েছে? তাদের মুখে একটুও দুঃখ নেই, নেই সহানুভূতিও, শুধু করুণ এক কৌতূহলের রেশ, যেন আমি অপূর্ণ এক নারী। আমি হেসে উড়িয়ে দিই, কিন্তু সেই হাসি আসলে আমার বুক ফাটা কান্না। একদিন ওরা এলো, ওদের হাসি, বাচ্চার খেলাধুলা আর আমাকে বাচ্চা হয়নি তো টাইপ কথা বলার মধ্যেই আমার হাজব্যান্ড ঘরে এলেন। ওদের দেখে সেও হাসতে হাসতে বলল, তুমি তো মনে হয় সবার থেকে বয়সে বড়ই হবে, তাই না? আরে পিচ্চি মেয়ে বিয়ে করলে আরো ভালো হতো, এতদিনে তো দুইটা বাচ্চা হতো। আমার ভেতরটা তখন যেন একদম থেতলে দিল। ও কি বোঝে না আমি কেমন যন্ত্রণা নিয়ে বাঁচি? বাচ্চা হবে কি হবে না সেটা কি কেউ আগে থেকে জানে? আমি কি ইচ্ছা করে মা হচ্ছি না? আরেকদিন শ্বশুর শাশুড়ি এসে হাজির। আমি রান্নাঘরে, আর ঘরের দরজা একটু খোলা। হঠাৎ শুনি শাশুড়ি আমার হাজব্যান্ডকে বুঝিয়ে বলছেন, বাবা মেয়ে ভালো, কিন্তু কি করবে, কপালে বাচ্চা নেই, আরেকটা বিয়ে কর, এখনো বয়স কম তোর, একটা বাচ্চা হলে তোর বংশ থাকবে, যদি বাচ্চা না হয় তাহলে তার বংশ উদ্ধার হবে না। এরকম মেয়ে তো একটা গেলে হাজারটা পাওয়া যাবে, যদি তোর বংশটাই নির্বংশ হয়ে যায় তাহলে কিভাবে কি হবে? আমার শাশুড়ি খুব যত্ন করে আমার স্বামীকে বোঝাচ্ছিল, আর আমার স্বামীও চুপচাপ তার মার কথাগুলো শুনছিল, কোনো প্রতিবাদ করছিল না। আমি ভাবলাম আমার হাজব্যান্ড তো নিশ্চয়ই প্রতিবাদ করবে, কিন্তু না, ও একদম শান্ত বাচ্চার মতো চুপচাপ থাকলো, কোনো প্রতিবাদ করলো না, এমনকি বললোও না মা, ওর জায়গায় কেউ হতেই পারবে না, অন্য কেউ ওর জায়গা নিতে পারবে না, আমি ওকে অনেক ভালোবাসি, এসব টাইপের কোনো কথাই আমার স্বামী বলল না। আমার স্বামীর সেই নীরবতা যেন আমাকে একদম ভেঙে দিল। চুপচাপ সে বসে রইল, যেন সে ভেতরে কোথাও রাজি হয়ে গেছে। তার মুখটা দেখেই আমি বুঝতে পেরেছিলাম সে খুব ভালো করেই অন্য কোথাও বিয়ে করতে চাচ্ছে। সে আমাকে নিয়ে সুখী না, সেও চাচ্ছে আমি যেন নিজে থেকেই তার জীবন থেকে চলে যাই। তখন আমার শরীরটা কাঁপছিল, কিন্তু কান্না আসছিল না। আমি ভিতরে ভিতরে যেন ডুকরে ডুকরে কাঁদছিলাম, কিন্তু আমার উপর দিয়ে কোনো কান্না প্রকাশ পাচ্ছিল না। আমি এতটা শক্ত হয়ে গিয়েছিলাম তার এই আচরণ দেখে। আমি ভাবছিলাম ও কিভাবে বুঝে নিল সমস্যাটা আমার? ডাক্তার তো আমাদের দুজনের রিপোর্ট ক্লিয়ার বলেছে, তাহলে কেন আমাকেই দোষী বানানো হলো?
আজ আর কারো চোখে চোখ রাখতে পারি না। চাচা শাশুড়িরা বলেন, তোমাদের ঘরে তো পুতুল নেই। এমন কথায় বুক ভেঙে যায়। অনেকদিন আর আয়নার সামনে দাঁড়াই না, নিজেকেই যেন অপরাধী লাগে। সন্ধ্যায় মসজিদের আজান হলে মনে হয় যদি কোনোদিন আল্লাহর কাছে চিৎকার করে বলতে পারতাম, হে আল্লাহ, আমি কি অপরাধ করেছি? আমার মাতৃত্ব কেন বন্ধ? আমাকে কেন দুনিয়ার এই আশীর্বাদটা তুমি দিচ্ছ না? আসলে কষ্ট তখনই বেশি লাগে যখন সেই মানুষটাও পাশে থাকে না, যার হাত ধরেই এই জীবন শুরু করেছিলাম। এই লেখাটাই বাস্তব ঘটনা, ইনবক্স কাহিনীর উপর ভিত্তি করে লেখা, যাতে অনেক নারীর না বলা কষ্ট উঠে আসে। আপনি যদি এমন কিছু অনুভব করেন, দয়া করে আল্লাহর উপর ভরসা রাখুন। ধৈর্যই একজন নারীর সবচেয়ে বড় সৌন্দর্য। এসব ঘটনাগুলো প্রতিনিয়ত আমাদের আশেপাশে ঘটছে। বাচ্চা না হওয়াটা সেটা যেন শুধুমাত্র মেয়েদেরই সমস্যা, এটা যে ছেলেদেরও সমস্যা, এটা কেউ বোঝার চেষ্টা করে না। যখন মেয়েদের সমস্যা হয় তখন খুব সহজেই ছেলেরা অন্য জায়গায় বিয়ে করে নেয়, আর যখন সমস্যাটা ছেলেদের থাকে তখন কিন্তু আশেপাশের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি সবাই খুব ভালো করে বুঝায় যে তুমি এই সংসার ছেড়ে কোথায় যাবে। তখন কিন্তু তারা ডিভোর্সের কথা বলে না, তখন কিন্তু তারা বলে না তুমি অন্য কোথাও যেয়ে নতুন কাউকে বিয়ে করো। তখন তারা বলে যেভাবেই হোক সংসারটা করো, সংসার সন্তান ছাড়া তো জীবন যাবেই, যদি খুব বেশি সন্তান প্রয়োজন হয় তাহলে এতিমখানা থেকে নাও। আসলে মেয়েদের জন্য জীবনটা সবসময় সব জায়গায় অনেক কঠিন হয়ে যায়।